এ যেন ছবির মতো সুন্দর এক জনপদ কিন্তু এর পেছনে রয়েছে নানা ধরনের দুঃখ দুর্দশা আর না পাওয়ার গল্প হারানো গ্রামীণ সংস্কৃতি প্রাকৃতিক রূপ বৈচিত্র্য আর জীবন সংগ্রাম এ নিয়েই গঠিত চর জীবন বিটেহারা কিছু মানুষের বৈচিত্র্যময় জীবন আর বেঁচে থাকার লড়াই নিয়েই আমাদের আজকের এই পর্ব যেখানে থাকবে দুর্গম চোরে বেঁচে থাকা লড়াই আর সহজ মানুষের নানা ধরনের গল্প প্রতিটা গল্পই আলাদা তবে প্রত্যেকটা গল্পের শেষেই রয়েছে দুঃখ আর দুর্দশার গল্প এ যেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের উদাহরণের মতো শেষ হয়েও হইল না শেষ প্রতিটা মানুষের জীবনই দুঃখ দুর্দশা আর নানা ধরনের বৈচিত্র্যে গড়া শান্ত ব্রহ্মপুত্র কিন্তু রয়েছে বিচিত্র সব গল্প বিচিত্র সব অভিজ্ঞতা একটি নৌকা কিন্তু ভিন্ন ভিন্ন গল্প এর মাঝেই আমাদের গন্তব্য কাদেরের চর কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার এক ছোট্ট জনপদ কুড়িগ্রামের চারশত চরের একটি এই কাদেরের চর এক পাশে উপজেলা অন্য পাশে গাইবান্ধা সদর উপজেলা এর মাঝেই রূপ রস গন্ধ আর মায়াতে ঘেরা এক গ্রামীণ জীবনধারা এক পাশে ছেড়ে এসেছি নগর সভ্যতা এই মুহূর্তে অবস্থান করছি এমন এক জায়গায় যেখানে নেই শিক্ষার কোনো আলো প্রায় দুই কিলোমিটার রাস্তা হেঁটে এসে এখন আমরা একটি ফসলি জমির ঠিক মাঝামাঝিতে আর ওই যে আমার পেছনে যে এলাকাটা সেটি হচ্ছে কাদেরের চোর আমরা কাদেরের চোরের পথে কাদেরের চোরের অবস্থান কুড়িগ্রাম জেলার চোর রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নে আমরা প্রথম কাদেরের চোরে যাবো কাদের ভাইয়ের বাড়িতে তারপর আমরা কাদেরের চোরটা ঘুরে দেখব। মূলত এই কাদের ভাইয়ের নাম অনুসরণেই এই কাদেরের চোরের নামকরণ আমরা তার বাড়ির পথে কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলার কাদেরের চর থেকে স্বাগত জানাচ্ছি আমি কামরুল হাসান পলিন আজ আপনাদের দেখাব দুর্গম এই চরের মানুষের জীবনযাপন এবং এই চরের অপরূপ সুন্দর প্রাকৃতিক রূপবৈচিত্র্য সকালের কুয়াশা কেটে গেছে আরো বহু আগে আমরা যতক্ষণে কাদেরের চরে পৌঁছেছি এর মাঝে মানুষের ব্যস্ততা শুরু হয়ে গেছে এই কৃষকেরা প্রস্তুত করছে ভুট্টার জমি এদিকে ঘোড়ার গাড়িতে করে বিভিন্ন ধরনের পণ্য পরিবহন হচ্ছে চরের এ প্রান্ত থেকে ওই প্রান্তে ঘোড়ার গাড়িকে বলা হয় চরাঞ্চলের জাহাজ আপনার ছেলে মেয়ে কয়জন তিনজন সবাই কি আপনার সাথেই আছে এখানে আচ্ছা আচ্ছা এবার কি কি ধরনের ফসল আবাদ করছেন চরে

তেরোশো করে না আমরা এই মুহূর্তে আছি কাদেরের চর কাদেরের চোর আসলে যার নাম কারণে সেই কাদের ভাই কাদের ভাই আমাদের সামনে আমরা একটু তার সাথে কথা বলবো যে এই চরটা কীভাবে শুরু হলো এবং কীভাবে এই চোরের নামকরণ আসসালামু আলাইকুম ভাই যান কেমন আছেন আসলে ইনশাল্লাহ খুব ভালো রাখছে আমরা লুকমুখে যতটুকু শুনলাম যে আপনার নামকরণেই হচ্ছে এই চোরের নাম তো আসলে শুরুটা কিভাবে না এখানে প্রথমে এই এই জায়গায় আসলে আমাদের জমি জমা বেশি এবং আমরা আমাদের বংশের লোকজনের জমি জমা এখানে এই কারণে এখানে প্রথম আমরা পাঁচ ভাই এখানে আসি আপনারা কোথা থেকে আসছেন আমাদের বাড়ি ছিল বরফের বরফের মানে ভেঙে যাওয়ার পরে আমরা পাঁচ ভাই এখানে বাড়ি করি এখানে বাড়ি করার পরে এখানে আমার নাম অনুসারে লোকজন বলে যে এটা কাদের চর সেই হিসাবে আপনার নামে ডাকতে ডাকতে আস্তে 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 এটা কত বছর হলো এটা ১৪ বছর আগে এই মানে ইয়েটা হয় চরটা হয় ১৪ বছর আজ থেকে ১৪ বছর হলো আমরা এই চরে বসবাস করতেছি প্রথম দিকে আমরা পাঁচ ভাই ছিলাম পরের বছর আস্তে আস্তে লোকজন আসা শুরু করে তাদেরকে আমরা বাড়িঘর দিই এইভাবেই আমরা এখান থেকে এখন বর্তমানে এই চোরে কতগুলো পরিবার আছে এখানে প্রায় দুইশো ঘর পরিবার আছে দুইশো ঘর ঘর পরিবার আচ্ছা এই যে পরিবার দুইশো ঘর এখানে যে মানুষজন আছে তারা তো যাতায়াত করে সেই নদী পথে আপনার এই চোরের চারপাশেই হচ্ছে ব্রহ্মপুত্র নদ আমরা এ পর্যন্ত যে কয়টি চরে গিয়েছি কোথাও স্বাস্থ্য সেবার কোনো ছিটে ফোটা পাইনি কিন্তু এই কাদেরের চোরে এসে আমাদের চোখে পড়লো এখানে একটি ছোট্ট কমিউনিটি ক্লিনিক স্থানীয়দের উদ্যোগে এবং বাংলাদেশ রেড ক্রিসেন সোসাইটির উদ্যোগে রেড ক্রিসানটি ও সুইস ক্রস পার্টনারশিপ এই দুটি এনজিওর মাধ্যমে এখানে একটি কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়েছে যেটি এই চোর সহ আশেপাশের কয়েকটি চোরের সেবার একমাত্র মাধ্যম এই কমিউনিটি ক্লিনিক থেকেই চারপাশের চরের মানুষেরা চিকিৎসা সেবা নিয়ে থাকে চরের মানুষের এবং এই এনজিওটির উদ্যোগে যে স্বাস্থ্য সেবার ব্যবস্থাটি হয়েছে সেটি সত্যি প্রশংসার দাবিদার আপনারা যে এই দুর্গম চরে বসবাস করতেছেন এখানে আসলে আপনাদের জীবনটা তো অনেক কষ্টের মধ্য দিয়ে আছে কি ধরনের অসুবিধাগুলো আপনাদের এখানে আছে আমাদের আসল উদ্দেশ্য হইলো কষ্ট হইলো আমাদের এখানে যেমন অসুখ বিসুখ হলি আমাদের বহুত কষ্ট নৌকা ভাড়াতে যাইতে হয় গাইবান্ধা নলি জামালপুর নলি ঢাকা নৌকা পার হতে হয় এই ধরনের কষ্ট আবার এই যে চোরের মধ্যে থাকি কত কষ্ট কষ্ট শেষ নাই বুঝছেন আবার সাবাদ করি সার নিয়ে আসা ওপার থেকে নৌকা ভাড়া করে আপনার সার দুদুল নিয়ে আসি মনে করেন যে বারোশো তেরোশো ক্যারিন খরচা হয়ে যায় আমাদের দুশো এই যে আমাদের কষ্ট শহরে কি মেশিনের জন্য ডিজেলটা কোথা থেকে আনতে হয় আপনাদের এখানে মার্দেশার এখানে একটা দোকান আছে বাজারে হলো আপনার এখানে পাঁচশো পঞ্চাশ টাকা নিচে ধরা মানে আমাদের এখানে পঞ্চাশ টাকার মতো বেশি নিতে হয় পঁচিশ টাকার মতো বেশি যায় উনি তো নিয়ে আসছে সেই নৌকা ভাড়া দিয়ে নদীর ওই পার থেকে আর এখানে আমাদের সবচেয়ে বড় অসুবিধা এই এলাকায় আমাদের কোনো প্রাইমারি শিক্ষক নাই এখানে একটা মারদেশা আছে এর আন্ডারই লেখা লেখাপড়া করে যেমন আমার বাচ্চাকে এবার আমি রাজীবপুরে দিয়ে দেবো কারণ এখানে তো এই যারা আছে আমাদের প্রাইমারি কোনো স্কুল নাই নয়ের সারে অবশ্য আপনি বিশ ফিট পর পর প্রাইমারি স্কুল আছে কিন্তু আমাদের এই চরে না আমাদের এই চর পুরানো চর এটা সন্ন্যাসীকান্দি মৌজা এখানে অনেক স্কুলই ছিল সন্ন্যাসী গান্ধী ছিল সেই স্কুলটা নয়সর বাজারের সাথে কিন্তু আমাদের এখানে কোনো প্রাইমারি স্কুল নেই আপনি এটা একটু জরিপ করে দেখবেন আচ্ছা আর আপনাদের এখান থেকে হচ্ছে যে যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা জি আমাদের যখন বন্যা হয় যখন এই জমিগুলা তলিয়ে যায় তখন আসলে আপনাদের জীবনটা কীভাবে আসলে তখন আসলে আমরা অনেকেই ভেলা ব্যবহার করি যেমন কলা গাছের ই দিয়ে ভেলা ব্যবহার করি আর অধিকাংশ আমাদের এখানে একটা নৌকা আছে মানে সেই নৌকা বাড়ির বাড়ি যা আমাদের নেওয়া হাত দেওয়া খাওয়ার নৌকা আর কি আপনি কি ধান নিয়ে যাইতেছেন জি এই যে ভাঙাচোরা রাস্তা সামনে হচ্ছে কাদা এখানে যেতে নিশ্চয়ই আপনার কষ্ট হয় অবশ্যই কষ্ট হয় আহ কি টিপ হয় আপনার মাঝে মাঝে এসি মাঝে মাঝে আসেন তাতে কেমন ইনকাম হয় প্রতিদিন ওই বা সাতশো হাজার বা সাতশো কিন্তু এখানে যদি যোগাযোগ ব্যবস্থা আরেকটু ভালো হইতো তাহলে আপনার ট্রিপের পরিমাণ তো আরো বাড়তো ধানটা কোথা থেকে নিয়ে আসলেন আদর্শ বাজার থেকে এটা যাবে কোথায় কেতনদারি কেতনদারি এই পুরোটা চোরের মাছখান দিয়ে কেতনদারি পর্যন্ত এখান থেকে কেতনদারি কতক্ষণ লাগবে এক ঘন্টা আর এক ঘন্টা 1 ঘন্টা বেশি লাগে চোরের পরিবেশ সহজ স্বাভাবিক তবু প্রতিটা দিনই সংগ্রামের পানি উঠানোমা ঘর ভেঙে যাওয়া ফসল নষ্ট হওয়া সব কিছুকে নিজের জীবনের অংশ করে নিয়েছে তারা তবে এই দুর্দশার মাঝেও চরবাসীর হাসি মাখা মুখ দেখলে মনে হয় নদীর মতোই তারা প্রতিদিন ফিরে আসে আবার নতুন করে গড় বাঁধে নতুন করে স্বপ্ন দেখে এই চর শুধু মাটির টুকরো নয় এটা মানুষ ঘরবাড়ি আর প্রকৃতির এক জীবন্ত গল্প যে গল্পে রয়েছে দুঃখ দুর্দশা আর নানা ধরনের বৈচিত্র্য চোরের মানুষের বাড়িঘর সাধারণত ফসলি জমি থেকে একটু উঁচুতে তৈরি করা হয় যেন সামান্য বর্ষায় এই বাড়িঘরগুলোকে রক্ষা করা যায় বর্ষায় এই মানুষগুলোর বাড়িতে থাকার কোনো উপায় নেই এই মানুষগুলোকে তখন যেতে হয় দূরের কোনো আশ্রয় কেন্দ্রে গবাদি পশু আসবাবপত্র নিয়ে সেই আশ্রয় কেন্দ্রে যাওয়াটা মানুষের জন্য কষ্টসাধ্য এক অভিযান কাদেরের চর গড়ে উঠেছে আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে যার কারণে এই চরে বড় গাছের উপস্থিতি লক্ষ্য করা যায় আজ শুক্রবার চোরের একমাত্র মসজিদে চরের মানুষের সাথে আমরাও আদায় করলাম চুম্মান্না মাছ নানা দুঃখ কষ্ট আর প্রতিকূলতার মাঝেও সৃষ্টিকর্তাকে ভুলে যায়নি চোরের এই মানুষেরা এই মানুষগুলো যথেষ্ট কুধাভীর নামাজ আদায় করার পর আমরাও হাঁটছি চোরের মেঠুপথ ধরে মেঠুপথ ধরে আমরা হেঁটে চলছি চোরের আরো একটি প্রান্তে চোরের ভেতরকার সরু মেঠু যেন এক একটি গল্পের শ্রুতধারা পদগুলো পাকা নয় দুলো মাখা তবুও এদের টান অদ্ভুত মায়াবী দূর থেকে দেখলে মনে হয় সবুজ মাঠের বুক এগিয়ে গেছে এক সরল রেখা যেন মানুষের প্রতিদিনের জীবনের বর্ষার দিনে এই ভিজে যায় নরম কাদায় হাঁটলে পায়ের ছাপ পড়ে থাকে আর ভেজা মাটির গন্ধে বাতাস ভারী হয়ে যায় মাটির সেই গন্ধে থাকে গ্রামের শেকড় কৃষকের ঘাম আর প্রাকৃতির নিভিড় ভালোবাসা এই মেঠুপথ দিয়ে একটু এগুলেই সামনে নদ বসতি গড়েছে স্বপ্নবাজ বিটেহারা মানুষেরা মেঠুপথের চারপাশেই বিভিন্ন ধরনের মানুষের কর্মযজ্ঞ লক্ষ্য করা যায় এ পাশে দেখা যাচ্ছে গ্রামীণে গৃহবধূ ধানে পা দিচ্ছে গ্রামীণ এই মানুষেরা বছরের প্রত্যেকটি সময় বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকে এখন এই চোরের মানুষের ব্যস্ততা ধান কাটা মাড়াই করা থেকে শুরু করে বিভিন্ন কাজে এই ধানগুলো কাটার পর জমিতে রোপণ হবে ভুট্টা সহ বিভিন্ন ধরনের ফসল গবাদি পশু পালন কৃষিকাজের পাশাপাশি গবাদি পশু পালন চরের মানুষের অন্যতম বড় পেশা যেহেতু চরের উর্বর তৃণভূমিতে বিভিন্ন ধরনের ঘাস জন্মে তাই তো গবাদি পশু লালন পালন করা অন্য জনপদের থেকে তুলনামূলক অনেক সহজ তাই তো চরের মানুষেরা কৃষিকাজের সাথে সাথে সমান হারে পালন করে গবাদি পশু যার মধ্যে অন্যতম গরু মহিষ ভেড়া ছাগল এই গবাদি পশুর উপর নির্ভর করেই টিকে আছে চরের মানুষের অর্থনীতি

তার মানে ওই পারের মানুষেরা এই পাশে আবাদ মৌসুম করে এসে সবাই আপনি কি মোটামুটি প্রতিদিনই আসেন চরে মাঝে মাঝে আসেন দুই তিন দিন এসে জমি জমা দেখে চান এটা কি বলতে লাগে